একদম 41 হলে বিক্রি হবে।
41। আর কি আজকের বাজারে?
আজকের মাঝে 46 হলে দেবো।
46। দাম বলেছে কেমন?
32, 25, 26।
কত হলে দিবেন? 25, 26।
48 হলে বিক্রি হবে।
48,000 টাকা।
জি।
দাম বলেছে কেমন?
দাম বলছে 46, 47, 65 হলে বিক্রি হবে।
65।
জি।
দাম পাইছেন কেমন?
দাম পাইছি 62, 60।
62, 60 এরকম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 24 অক্টোবর 2025 রোজ শুক্রবার। অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। দর্শক, বেতাগা গরুর হাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার বসে থাকে। সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত হাটটি চলমান থাকে। দর্শক, আজকের বাজারে আমরা আপনাদেরকে জানাতে চলেছি শুকনা হাড্ডি সার কোরাস ফ্রেম, যেগুলো 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন, সেসব ফ্রেমের কেমন বাজার চলতেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ ফ্রেমের আমদানি। তো আশা করি যে আমদানি বেশি হলে দামটা একটু কম হবে। আসুন সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আজকের বাজার সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে দেখতেছি তো হাট ভর্তি একদম শুকনা হাড্ডি সার ফ্রেম।
হ্যাঁ খালি।
হ্যাঁ, আজকে প্রচুর আমদানি।
জি।
দামটা কেমন আছে সেক্ষেত্রে?
বাজার নরম ভাই।
বাজার নরম, কাস্টমার আছে কেমন?
জি। কাস্টমার আছে আর কম।
কম, কিন্তু গরু বেশি কাস্টমার কম।
জি। গরু বেশি কাস্টমার কম।
কয়টা আনিছেন আজকে ভাই?
আজকে আনছি 11টা ভাই।
11টা।
জি।
আজকে একটা ধামাকা অফার দিয়ে দেন। শুরুতে দেখতে পাচ্ছি কোরাস ফ্রেম, দাঁতে কয়খান?
দাঁতে 6টা ভাই।
দাঁতে 6টা। ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
ওজন 3 মণ আছে।
3 মণ। কেমন কি চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে 82 ভাই।
কত হলে দিবেন?
এটা 72 হলে বিক্রি হবে।
72,000 টাকা।
জি।
আজকের জন্য আর একটু কমায় দেন।
1000 কম আছে।
70।
জি।
70।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছি একটি এদিকে একটা লাল গরু, কি জাত মান এটা?
এটা সিন্ধি, এটা সিন্ধি ভাই।
দাঁতে কি? সিন্ধি। বয়স কত আছে?
বয়স 6 দাঁত, ওজন 110 কেজি আছে।
6 দাঁত। ওজন কতটুকু আছে? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটা দাম চাইছে 72 ভাই।
কত হলে দিবেন?
এটা 65 হলে বিক্রি হবে।
65।
জি।
দাম পাইছেন কেমন?
দাম পাইছে 62, 60।
62, 60 এরকম। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা তো বিশাল বিশাল সুন্দর একটা ফ্রেম। দাঁতে কয়খান?
এটা দাঁতে ভরা বয়স,
দাঁতে ভরা বয়স। ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
ওজন এই মুহূর্তে 100 কেজি আছে।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে 70,000 ভাই।
কত হলে দিবেন?
একটু 62.5 হলে বিক্রি হবে।
62.5। দাম দর বলে কেমন?
জি। দাম দর বলছে 60 বলছে, 60 500।
আচ্ছা, এদিকে ছোট একটা কোরাস দাঁত, দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটি জার্সি, দুই দাঁত, ওজন আছে 2 মণ আছে।
ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি 65 ভাই।
আজকের বাজারে কত হলে দিবেন?
আজকের বাজারে 8.50 হলে বিক্রি হবে।
কত দাম হয়েছে কেমন?
8.50, 55 দাম হয়েছে ভাই।
55 দাম হয়েছে, 2-1 হাজার হলে দিয়ে দেবেন।
জি।
তারপর এদিকে এটা কি আপনার?
হ্যাঁ, এটা দাঁতে 6টা।
এটা দাঁতে কয়খান? কি জাত এটা? দেশি সিন্ধি।
এটা সিন্ধি ভাই,
বয়স কত বলেছেন?
6 দাঁত, 6 দাঁত, ওজন আছে 70 কেজি।
ওজন কতটুকু আছে? 70 কেজি ওজন আছে।
জি।
কেমন কি চাচ্ছেন আজকে এটা?
এটা দাম চাইছি 56 ভাই।
কত হলে দিবেন আজকের বাজারে?
এটা 48 হলে বিক্রি হবে।
48,000 টাকা।
জি।
দাম বলেছে কেমন?
দাম বলছে 46, 47।
46, 47। তাহলে তো ফিরে কাছাকাছি হয়ে যাবে হয়তো। তারপরে এদিকে এটা আপনার?
এই যে হ্যাঁ, ওটা আমার, ওটা ভরা ভাই।
দাঁতে কয়খান?
ভাই
দাঁতে ভরা বয়স। ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
ওজন এই মুহূর্তে আছে 60 কেজি ভাই।
60 কেজি। কত চাচ্ছেন?
এটা দাম চাইছি এটা দাম চাইছে 48, 42 হলে বিক্রি হবে।
কত হলে দিবেন? 42 হলে। আজকে তো অনেক গরু নিয়েছেন আপনি। হ্যাঁ, আচ্ছা, এই দেশিগুলো কি আপনার?
হ্যাঁ, 11টা আনছি। জি।
আচ্ছা, এটা বয়স কত?
হ্যাঁ, বয়স সারিয়ে গেছে ভাই, দাঁত।
ওজন কত আছে এটা?
ওজন আছে 55 কেজি আছে।
কত চান এটা?
এটা চাইছি 40, এটা 35 হলে বিক্রি হবে।
কত হলে দিবেন? 35,000 টাকা। পরে এটা বয়স কত আছে?
এটা 6 দাঁত,
ওজন কত আছে?
ওজন আছে এরকম 70 কেজির মতো আছে।
আচ্ছা, কত চান এটা?
এটা দাম চাইছি 46, 38 হলে বিক্রি হবে।
কত হলে দিবেন? তারপরে এটা বয়স কত আছে?
এটা 6 দাঁত, ওজন আছে 70 কেজি।
6 দাঁত। ওজন কতটুকু আছে? কত চাচ্ছেন?
এটা দাম চাইছি 48, একদম 41 হলে বিক্রি হবে।
একবারে কত হলে দিবেন? 41। আর কি আছে ভাই আজকে?
আর আছে বড় দুটি।
বড় দুইটা আছে। দর্শক এদিকে বিশাল বিশাল দুইটা ফ্রেম আছে দেখতে পাচ্ছেন। বাইরে কি দূরে কি জাত এই দুইটা?
এটা সিন্ধি ভাই, এটা 4 দাঁত,
সিন্ধির বয়স কত আছে? 4 দাঁত। ওজন কতটুকু আছে আনুমানিক?
ওজন আছে 3.5 মণ।
3.5 মণ। কেমন কি চান?
এটা দাম চাইছি 92, এটা 80 হলে বিক্রি হবে, কম বেশি 1000 কম হলে বিক্রি হবে।
কত হলে দিবেন? 80। কম বেশি হবে না? আচ্ছা, তারপরে আলোচনা সাপেক্ষে আর একটু কম আছে। পরে এটা বয়স কত আছে?
এটা দাঁতে 6 দাঁত, এটা 6 দাঁত, ওজন আছে 3.5 মণ।
6 দাঁত। ওজন কতটুকু আছে? 3.5 মণ। কেমন কি চাওয়া?
এটা দাম চাইছি 95 ভাই।
একদম 82,000 টাকা হলে বিক্রি হবে।
জি ভাই, হ্যাঁ, এই কটাই ছিল।
আচ্ছা, আজকে কটাই ছিল? নাম্বারটা বলে দেন।
01310298859।
দর্শক ভাই আজকে অনেক গরু আনছে। ভাই ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আচ্ছা, গরু আছে কয়টা আজকে?
ভাই 8টা আনছি, 3টে বেচছি আর 5টা আছে।
8টা এনেছেন, 3 নেবে আসছেন, 5টা আছে।
5টা আছে।
আচ্ছা আচ্ছা, তো আসেন এই 5টা গরুর দাম না জানা দেন দর্শকের।
অবশ্যই।
আজকে তো বাজারে গরুর আমদানি কম বেশি, সেক্ষেত্রে দাম তো একটু কমায় দেবেন নাকি?
হ্যাঁ ভাই দাম একটু কম।
আচ্ছা, শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা তাতে কয়খান?
এটা দাঁত 8টা,
8টা। ওজন এই মুহূর্তে কতটুকু আছে ভাই?
100 কেজি আছে ভাই।
100 কেজি। কেমন কি চাইতেছেন?
একটু 62 চাইছে ভাই, 56 হলে দেবো।
কত হলে দিবেন আজকের বাজারে? 56। কম বেশি? দাম হয়েছে কেমন বলেন তো?
কম বেশ 55 বলতেছে, 54 বলতেছে, 55 বলে।
আরে ভাই 55 বলে আসলে। হ্যাঁ, তাই 1000 জন্য 1000-এর জন্য বাধায় রাখছেন কেন, দিয়ে দেন না কেন?
ফখরুল ভাই দাম বলছে জোড়া করে।
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা তাতে কয়খান?
এটাও 8 দাঁত,
ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
এই 100 কেজি আছে ভাই।
100 কেজি। কত চাচ্ছেন?
62, 55 হলে দেবো।
কত হলে দিবেন?
55 না 55,
50, 55। দাম হয়েছে কেমন?
54 53 এরকম বলে।
আচ্ছা, আর কি আছে আজকে আপনার কাছে
এই একটা আছে
ভাই? তারপর এটা বয়স কেমন আছে?
6 দাঁত ভাই, ওজনের মধ্যে 70 কেজি আছে ভাই।
6 দাঁত। ওজন কতটুকু আছে? কেমন কি চাইতেছেন?
দাম চাইছে 52,000, আজকের মাঝে 46 হলে দেবো ভাই।
কত হলে দিবেন আজকের বাজারে? 46। দাম বলেছে কেমন?
44 45।
44, 45।
জি হ্যাঁ, এটা 4 দাঁত,
তারপরে এই সাদা এটা আপনার 4 দাঁত। ওজন কতটুকু আছে?
65 কেজি আছে।
কেমন কি চাচ্ছেন?
চাইছে 50,000, 42 হলে দেবো।
কত হলে দিবেন? 42। আজকের বাজারে দাম বলে কেমন?
40 বলে।
40 বলে। আর কি আছে ভাই আজকে আপনার কাছে?
আর ছোট একটা আছে লাল, হ্যাঁ দেশি, ওর বয়স বড় বয়স, 42 চাইছে, 36 হলে দেবো।
ছোট এই লালটা দেশি, দেশি। বয়স কত আছে? কত চাচ্ছেন এটা? কত হলে দিবেন আজকের বাজারে? 36।
জি
আচ্ছা, দাম বলেছে কেমন?
33 34 বলে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভাই।
গরু আনেছেন কয়টা?
আমি 5টা আনছি ভাই।
5টা। বিক্রি হয়েছে একটাও?
না এখনো বিক্রি হয়নি একটাও।
আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ। কোন 5টা আপনার একটু দেখাই দেন তো।
জি ইনশাল্লাহ। আমার এই দুটো আর ওই পাশে ছোট ছোট।
এই তিনটা, এই দুইটা আর এটা তিনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এই দুটো আর ওই ছোট তিনটা।
আচ্ছা, এই কোরাস তিনটা।
হ্যাঁ,
এই যে এটা দাঁতে কয়খান? এই কোরাসটা দাঁত ঝাড়িয়ে উঠছে।
এটা ভাই দাঁত দাঁড়িয়ে উঠছে।
ওজন এই মতো কতটুকু আছে?
হ্যাঁ, ওর মান 100 কেজি আছে, 120 কেজি আছে।
100 কেজি আছে।
হ্যাঁ, এটা আছে 78 ভাই।
কত চাচ্ছেন এটা ভাই? 78। কত হলে দিবেন আজকের বাজারে?
এটা ধরেন 70-72 হলে বিক্রি হবে।
70-72 হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে দেখেন,
পরে এদিকে বড় একটা কোরাস দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান কোরাস। দাঁতে কয়খান?
এটা দাঁত ঝাড়ছে ভাই।
দাঁত ঝাড়ছে। ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
এটা 110-20 কেজি আছে।
110-20 কেজি। কেমন কি চাচ্ছেন ভাইজান?
এটা চাচ্ছি 85-86 এরকম চাচ্ছি।
এরকম চাচ্ছেন। কত হলে দিবেন আজকের বাজারে?
তাছাড়া 75-76 হলে বিক্রি হবে।
75-76। দাম হয়েছে কেমন?
দাম কেবল মাত্র আছে ভাই, আমার বেলা হয়েছে আজ।
এখনো দাম হয়নি। আচ্ছা, তারপরে এই পাশে কালোটা আপনার?
কালাটা আমার না,
এটা আপনার না?
না এটা আমার ছোট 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 তিনটে ভাই।
আপনার কোনটা? এই তিনটে আছে না?
হ্যাঁ আছে ছোট করে।
আচ্ছা, এই দেশিটা দাঁতে কয়খান?
হ্যাঁ জি ভাই, দাঁতে 6টা।
ওজন কতটুকু আছে?
এটা কতটুক ধরেন 60-65 কেজি আছে।
কত চাচ্ছেন ভাইজান?
এটা চাচ্ছি 40-38, এটা আছে 32-33 হলে বিক্রি হয়ে যাবে।
কত হলে দিবেন? আচ্ছা, তারপরে এটা দাঁতে কয়খান?
এটা সব ঝেড়ে গেছে ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 32, 25-26।
কত হলে দিবেন? 25-26।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে এই একটা ভাই,
এটা দাঁতে কয়খান?
এটা দাঁত ঝাড়ছে,
আচ্ছা, কত হলে দিবেন এটা?
এটা 38 দাম চাচ্ছি ভাই। এটা 32-33 হলে এটা ছেড়ে দেবো।
32-33 হাজার দেবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। যে আল্লাহ রাখছে ভালো ভালো, খারাপ না।
বাজার কেমন? ভালো। গরু আছে কয় পিস?
তিনটে আছেন না?
তিনটে আছে। আজকে তো মোটামুটি আমদানি বেশি।
হ্যাঁ, গরুর আমদানি বেশি।
এর দাঁতে কয়খান? এটা 6 দাঁতের।
এটা 6 দাঁতের,
ওজন কতটুকু আছে?
ওজন 2 মণ আছেন।
2 মণ।
হ্যাঁ, ওটা যাচ্ছে 55।
কেমন কি চাচ্ছেন ভাইয়া? কত হলে দিবেন আজকের বাজারে?
সমানটা বেচার নিয়ে তার দাম করছে 46, 47।
এরকম বলে। আপনার হাতে যেটা, এটা দাঁতে কয়খান?
এটাও 6টা,
6 দাঁত। ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
90 কেজি আছে।
90 কেজি। কেমন কি চাচ্ছেন?
এটা যাচ্ছে 8.50।
কত হলে দিবেন?
এটা 52, 53 হলে বেচ।
52। তারপরে ওইটা, এটা
এটা যাচ্ছে 52,000।
হ্যাঁ 52,000। কত হলে দিবেন এটা?
এটা 46, 47 হলে বেচার নিয়ত।
ওজন কতটুকু আছে?
ওজন এটা 2 মণ আছে। তো ই গরু করস।
কোরাস গরু না? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, গরু আনছেন কয়টা? 4টা।
চারটিয়া।
আচ্ছা, এই 4টা।
জি।
আজকে বাজার কেমন দেখতেছেন?
ভালো।
ভালো না? শুরুতে দেখতেছি, তাতে কয়খান?
এটা 6 দাঁত,
6 দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন আছে 100 কেজি,
100 কেজি। কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 62,
কত হলে দেবেন আজকের বাজারে?
55।
55। তারপরে ওটা দাঁতে কয়খান?
এটা 4 দাঁত,
4 দাঁত। ওজন কতটুকু আছে?
ওটা আছে, ওটা 100 কেজি আছে।
100 কেজি। কেমন কি চাচ্ছেন?
ওটা আছে 62, 8.50।
কত হলে দেবেন আজকে? 8.50। আচ্ছা, কেমন কি দাম পাইছেন? দাম পাইছেন কত?
ওটা 55 দাম কয়।
দাম কয়। পরে লাল গরুটা দাঁতে কয়খান?
ওটা 6 দাঁত,
6 দাঁত। ওজন কতটুকু আছে?
ওটা 3 মন।
3 মণ। কত সান কত এটা?
ওটা হচ্ছে 65।
কত হলে দেবেন আজকের বাজারে?
60।
60। তারপরে ওইটা তাতে কয়খান?
ওটা 6 দাঁত।
6। ওজন কতটুকু আছে?
ওটা আছে 2 মন।
2 মণ। কেমন কি চাচ্ছেন ভাইজান?
ওটা হচ্ছে 48।
কত হলে দেবেন আজকের বাজারে?
42।
42। আজকে 4 পিস ছিল না? তো মোটামুটি বাজার তো নরম না? আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আজকে আমরা বেতাগা গরুহাটে দেখাচ্ছিলাম আপনাদেরকে শুকনা হাড্ডি সার ফ্রেম কেমন দামে আজকে বেচা কেনা হচ্ছে। তো আমদানি অনেকটাই আছে, তবে এই যে দামগুলো বললো এর থেকে আরো কিছু কম বেশি করে কিনতে পারবেন আপনারা। কিছুটা বেশি দাম বলা হয় বলে, তবে এর থেকে কিছুটা কমায় কেনা যাবে। তো আপনারা দেখেন যে বরাবর যে বাসার ভাই বকুল ভাই যে গরুগুলা কিনে দেয়, এই বাজারে যে দাম বলা হয় তার থেকে কিছু কমে কিন্তু কেনে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।